এখানে একটা আন্টি
সবকিছু একটু গুছাই নেই আমরা, তারপরে আমাদের হচ্ছে বৈশাখের ইলিশ ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে মরিচের আচার, কান্তা ভাবি এনেছে।
তোকে অত্যাচারে না আমি পাগল হয়ে যাব।
এটা কি হয়েছে?
তো তোকে অত্যাচারে আমি শেষ হয়ে যাব।
এখন মহিলা বলে লাল মরিচ নিয়ে আসো,
সাদা
আমরা জানি তো সব।
এই যে চাওয়ালি,
চালি।
এই যে ভাইয়া, ভাইয়া সাদা পাঞ্জাবি, সাবধান ভাইয়া। কি কি আছে মনে হয় এটার মধ্যে?
এটার মধ্যে বেগুন, শুটকি, লইট্টা শুটকি আর অল্প চাল।
এখানকার চা খাও।
আচ্ছা,
লাল মরিচ, সবুজ মরিচ, পেঁয়াজ, ওই ইলিশ মাছের জন্য।
ও আচ্ছা, দিব না তেঁতুলের টকটা। একটু আইসক্রিম হবে না এখন, না তোমার ঠান্ডা লেগেছে, আইসক্রিম হবে না এখন। তো ভালো আছে, আছে আছে এখন। এই যে আমাদের সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
একা চিঠি একা একা, যদি বলি সে সবই।
ঈদের আনন্দ যেতে যেতে আমরা বিশেষ একটা আয়োজনের ব্যবস্থা করেছিলাম আমাদেরই প্রিয় এক ভাবির বাসায়, আমাদের ফ্রেন্ড, তার বাসায়। প্রতি বছর আমরা যেটা করি, আমরা প্রতি বছর তার বাসাতেই পহেলা বৈশাখের যে বিশেষ আয়োজন সেটা করা হয়। তো এবারও তার ব্যতিক্রম ছিল না। এবার আমরা সব ফ্রেন্ডরা মিলে আবারও ভাবির বাসায় পহেলা বৈশাখের যে আনন্দ সেটা করার জন্য ওনার বাসায় চলে গিয়েছিলাম। তো এটা ছিল ঈদের পরের সপ্তাহে। তো অনেকেই হয়তো ভাবছে যে pohelaboishakh আসার আগেই আমরা পহেলা বৈশাখের বিশেষ আয়োজন করলাম কেন? আসলে আমাদের সবকিছু মিলায় সবার অ্যাভেলেবিলিটির উপরেই ডিপেন্ড করে এই বিশেষ আয়োজনটা করা হয়েছিল। আর ভাবছিলাম যে পহেলা বৈশাখের আনন্দ সেটা হোক না হয়, একটু আগে হলেই বা কি এসে যায়। তো সেই জন্যই আমরা সবাই মিলেই ডিসাইড করেছিলাম যে এবারকার আয়োজনটা আর সবাই করার আগেই আমরা পহেলা বৈশাখের এই বিশেষ আয়োজনটা করতে চাই, আনন্দটা করতে চাই। জাস্ট এমন একটা ব্যাপার যে আমরা আগেভাগেই শুরু করে দিলাম। তো আমাদের আয়োজনটা খুবই মানে কি বলবো এটাকে, যে অনেক ফান হয়েছিল, আমরা অনেক মজা করেছি।
নীলে তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে, আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা।
সে খেতে দিবে না এখন আমাদেরকে। এখন চা খাও সবাই, চা চা।
pohelaboishakh মানেই তো রকমারি ভর্তার আয়োজন তো থাকবেই, তার সাথে থাকবেই ইলিশ মাছ ভাজা, যেটা গরম গরম আমরা অন the স্পটেই ভেজে সবাই মিলে খুবই এনজয় করে খেয়েছি। আর সবার যে যা পেরেছে সবার বেস্ট এফার্ট দিয়ে বিভিন্ন কিছু বানিয়ে নিয়ে এসেছে সবার মতো করে, তো সেগুলো আমরা সবাই মিলে একসাথে এনজয় করেছি, খেয়েছি। আর এই তো আড্ডা, খুনসুটি, দুষ্টুমি, এগুলো তো আসলে বাদ যায় না। একটা ফ্রেন্ডদের মধ্যে এরকম ধরনের আয়োজন করলে দেখা যায় যে খাওয়া দাওয়ার থেকে যে বিষয়টা বেশি হয়ে থাকে সেটা হচ্ছে অনেক বেশি আড্ডা, অনেক বেশি ফান। তো আমাদের কিন্তু সেটার কোনো কমতি ছিল না। এই যে ভাইয়া যেমন ভাজছিলেন ইলিশ মাছ, উনি হয়তো ভেবেছেন যে আমরা তো মেয়েরা সব সময় অনেক ধরনের আহ বিভিন্ন কাজে ব্যস্ত থাকি বা করি, তো উনি আবার আমাদের হয়ে এবারকার ইলিশ মাছ ভাজিটাতে অনেকখানি হেল্প করেছেন, প্রায় ওনারাই ভেজেছেন। তো সবাই মিলে আসলে সবাই মিলে যে কোনো কাজ করলেই সেটা অনেকটাই একজনের উপরে প্রেশার কমে যায়। আর যে ভাবির বাসায় আমরা করেছি তার বাসায় তো অনেক ওনারা ভাবি ভাই সবাই এবং খালাম্মা খালুরা আছেন, সবাই মিলে একসাথে অনেক কষ্ট করেন আমাদের জন্য প্রতি বছর। তো এবারও ওনারা অনেক কষ্ট করেছেন। তো আসলে কিছু একটা আনন্দ করতে গেলে একটু কষ্ট হয়েই যায়, হয়ে থাকে। তো সেইটা আসলে ভোলানোর জন্য বা সেই ধরনের কষ্টটাকে দূর করার জন্যই আমাদের এই বিশেষ আনন্দটা তো আমরা করেছিলাম সবাই মিলে। আর এই যে বাচ্চারা বিভিন্ন সময় বায়না ধরছিল, আইসক্রিম খাবে, এটা খাবে, ওটা করবে, ওরা অনেক ফান করেছে। আমরা বড়রা যেমন অনেক মজা করেছি, ওরাও ওদের মতো করেই মজা অনেক করেছে। আর এই যে সব, এটা ছিল আসলে মরিচ ভর্তা না, মরিচের আচার, খুবই টেস্টি ছিল, কান্তা ভাবি এনেছিলেন। আর এখানে আরো বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভর্তা, এটা হচ্ছে আমড়া ভর্তা, এটা সম্ভবত মুনা আপু নিয়ে এসেছেন। এটা ডিম ভর্তা সাবিনা আপু। আমি একটা স্পেশাল ভর্তা নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে সজনে পাতার ভর্তা। আর তার সাথে ছিল, আমি এনেছিলাম হাঁসের গোশ, এটা ছিল কচু দিয়ে কচু ভর্তা। তারপরে রসমালাই বানিয়েছিলাম। আর আর কি নিয়ে আসলাম ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। এই কয়েকটা জিনিস এনেছি। ও, আমি আরেকটা জিনিস বানিয়ে এনেছিলাম, সেটা হচ্ছে চালের আটার রুটি, যেটা হয়তো <laughs> আমার কাছে একটু ফানি লেগেছে যে আমি অনেক ট্রাই করেছি গোল করার জন্য, রুটিটা সবসময় আমার এতটা পারফেক্ট হয় না। তো আর চালের একটা রুটি তো খুবই সেন্সিটিভ টাইপের একটা রুটি, এটা একটু এদিক সেদিক হলেই সেটা দেখা যায় হয় ফেটে যায়, ছিঁড়ে যায় বা ঠিক মতন রাউন্ড শেপ হতে চায় না। তারপর আমি যতটুকু চেষ্টা করেছি খারাপ হয় নাই, নিয়ে এসেছিলাম সেই এটার উদ্দেশ্যই ছিল হচ্ছে যে আমি যে হাঁসের গোশ নিয়ে এসেছি সেটার সাথে চালের আটার রুটি। আর এটা ফারিয়া ভাবি করেছে ভুড়ি, উনি বিফ রান্না করেছে, খিচুড়ি রান্না করেছে, এরকম আরো অনেক কিছু উনি করেছে। বেগুন ভাজি ছিল, স্যালাড ছিল, তারপরে কান্তা ভাবি একটা খুব মজার চিকেনের তরকারি নিয়ে এসেছে, সাবেনা আপু নিয়ে এসেছিল আমাদের জন্য তিরামাজু। তারপর তিরামাসুর সাথে আমি তো বললামই যে আমি রসমালাই নিয়ে এসেছিলাম, ফারিয়া ভাবির স্পেশাল একটা কি বলে ওটাকে, স্পেশাল একটা ডেজার্ট করেছিল। আহ আর তো মোটামুটি সবাই আরো অনেক কিছু নিয়ে এসেছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। যেমন বিনতি ভাবি নিয়ে এসেছিলেন সম্ভবত কোকোনাট শ্রিম্প নিয়ে এসেছিলেন উনি। তো এই তো আমি আবার একটা কাজ করেছিলাম, আমি এখানে সুন্দর করে সব ভর্তাগুলো দিয়ে একটা প্ল্যাটার রেডি করেছিলাম। এটা আসলে পিকচার তোলার জন্য করেছি, আবার ভাবলাম যে এভাবে একটু করে প্রেজেন্ট করলে অনেক ভালো লাগে। আর বাচ্চাদের জন্য ছিল গেম হাত পটেটো, তো এই বা পিলো পাস যেভাবে বলি। তো স্পেশাল কিছু গিফট ছিল যেটা ফারিয়া ভাবি বাচ্চাদের জন্য রেখেছিল, বড়দের জন্যও রেখেছিল। আমাদেরও হাত পটেটো ছিল। আনফরচুনেটলি আমি লুজ করেছি, অন্যরা উইন করেছে। আসলে কেউ না কেউ তো উইন করবেই, তো তাদের জন্য স্পেশাল গিফট ছিল। তো আসলে একটা পার্টি করার জন্য বা একটা বিশেষ আয়োজন করার জন্য অনেক এফোর্ট দিতে হয়, ওনারা সেটা করেছিলেন। আমরা সবাই আসলে খুবই এনজয় করেছি এবং সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করেছি ওনারা এত কষ্ট করেছেন। তারপরে ওনারা এতটা কষ্ট না করলে পয়লা বৈশাখের আনন্দটা তো আমরা করতে পারতাম না, তাই না? তো আমরা কিন্তু আনন্দটা অনেক বেশি করেছিলাম। আর প্রতিবারের মতোই যেটা হয় যে যতটুকুই থা হোক আমি চেষ্টা করি সবার সাথে শেয়ার করার জন্য, যতটুকু শেয়ার করা যায় আর কি। তো সেই মিলায় আজকের আমার এই ভিডিওটা নিশ্চয়ই ভালোই লাগবে আপনাদের। তো আবার দেখা হবে, কথা হবে, ভালো থাকবেন সবাই। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।